এই রাজ্যে তৃণমূলের ব্যাপক জয় মানে এটা নয় যে এ রাজ্যে কোনো দুর্নীতি হয়নি। এটা হচ্ছে ডায়মন্ড হারবারে আমার যা ধারণা, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তারা জানতো যে তারা জিতবে, কিন্তু তারপরেও শাসকের বা তৃণমূল কংগ্রেসের মানুষের উপর আস্থা নেই। তার ফলে পলতাতে প্রায় বিরোধী শূন্য অবস্থা, কোনো বুথে বিরোধী এজেন্ট ছিল না। মেটিয়াবুরুজ, আপনার বাটা মহেশতলা, একের পর এক জায়গায় যেভাবে ব্যাপক ছাপ্পা করানো হয়েছে, বিরোধী এজেন্টকে বসতে দেওয়া হয়নি, এর মানে প্রমাণিত যে একটা লিডের মার্জিন করবার টার্গেট ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা বড় ফিগার দেওয়ার দরকার ছিল। মানুষের রায় নয়, তাদের যে লুম্পেন বাহিনী, তাদের যে ভোট মেশিনারি, সেই মেশিনারির ভরসায়। আমার স্থির বিশ্বাস, ডায়মন্ড হারবারের মাটিতে যদি ফ্রেশ ভোট হতো তাহলে কোনোভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে জিততেন না। যদি জিততেন হয়তো, কিন্তু সে মার্জিনটা আমার ধারণা 1 থেকে 2-এর মধ্যে থাকে। হিন্দু মুসলমান ভোট বা বাংলার রাজনীতিতে দুর্ভাগ্যজনক, পুরো সাম্প্রদায়িক মেরুকরণের ভোট হয়েছে। যেমন আপনি যদি দেখেন ভাঙড়, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর, যেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা ব্যাপক ভোট পেয়েছে এবং সে ভোটটা প্রচারের ভোট নয়, সেটা সাম্প্রদায়িক মেরুকরণের ভোট। দেখুন, কোনো ভোটদাতাকে তো অপমান করবার বিষয় নয়, তারা মনে করেছেন ভারতীয় জনতা পার্টি তাদের পক্ষে, কিন্তু অদ্ভুত ব্যাপার, সংখ্যালঘু এলাকাগুলোতে যেভাবে বাম তৃণমূলের মধ্যে ভোট কাটাকাটি হয়েছে বা কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটি হয়েছে, সেখানে হিন্দু এলাকাগুলোতে একচেটিয়াভাবে ভারতীয় জনতা পার্টির ব্যাপক ভোট। তার ফলে মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম বা বহরমপুরে অধীর চৌধুরীর পক্ষে জেতাটা একটু কঠিন।
জায়গা করে নিয়েছে।
সামাজিক, একদম সামাজিক প্রকল্প মানুষের মনে জায়গা নিয়েছে এবং মানুষের কাছে আমরা এটা পৌঁছতে পারিনি, আমরা বোঝাতে পারিনি মানুষকে যে সামাজিক প্রকল্প সরকার বদলালে বন্ধ হয় না। এখন মুশকিল হচ্ছে ভারতীয় জনতা পার্টির কোচবিহারের এক জেলার নেত্রী, তিনি যে মন্তব্য করেছেন তাতে মানুষের আরও বেশি করে ভয় কাজ করেছে যে লক্ষ্মীর ভাণ্ডার হয়তো বন্ধ হয়ে যাবে। এখন মানুষ যদি সামাজিক প্রকল্পে উপকৃত হয়, তাদের এই ভয় ভীতি কাজ করাটা খুব স্বাভাবিক। এবং তৃণমূল কংগ্রেস সফল হয়েছে, তারা এটা প্রচার করতে পেরেছে যে তারা আছে বলে লক্ষ্মীর ভাণ্ডার আছে, তারা চলে গেলে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না। আর আমরা বিরোধীরা সেই জায়গাটা বোঝাতে পারিনি মানুষকে যে তৃণমূল কংগ্রেস থাকা না থাকার উপর সামাজিক প্রকল্প নির্ভর করে না। এইটা আমাদের ব্যর্থতা নিশ্চিতভাবে স্বীকার করতে হবে। যে বারবার যাদবপুরে আপনি যদি দেখেন, সুগত বসু জিতলেন, সুজনবাবু হারলেন, তারপর মিমি চক্রবর্তী জিতলেন, বিকাশ ভট্টাচার্য হারলেন, তারপর সায়নী ঘোষ জিতলেন, সৃজন ভট্টাচার্য হারলেন। এবং সৃজন ভট্টাচার্য হেরেছেন, তার থেকেও বড় সিগনিফিক্যান্ট আমাদের রাজ্যের রাজনীতিতে পোলারাইজেশন এমন একটা জায়গায় গেছে। আমি আপনাকে যে ভাঙড়ের উদাহরণ দিলাম, ভাঙড়, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, যেখানে মিশ্র এলাকা, সেখানে পুরোপুরি পোলারাইজেশনের ভোট, হিন্দু মুসলমানের ভোট। এবং যাদবপুরে যেখানে আমাদের খুব ভালো প্রচার, ভালো সমর্থন পাবো বলে আমরা আশা করেছিলাম, সেখানেও আমাদের সে আশানুরূপ ফল হয়নি। কিন্তু এখানেও আমার একই কথা, আপনি বলুন তৃতীয় হওয়া একজন প্রার্থী, তৃতীয় হওয়া একটা রাজনৈতিক দল, তার পোলিং এজেন্টদের ওপর কাল রাত অবধি আক্রমণ হয়েছে। বিজয়গড় পার্টি অফিস ভাঙচুর হয়েছে, 101, 102, 100, 95, 98, এইসব জায়গায় আমাদের পার্টি অফিস আক্রমণ হচ্ছে। তার মানে তৃণমূল কংগ্রেস এই বিপুল ভোটে জয়লাভ করবার পরেও কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে মানুষের ওপর আস্থা তাদের নেই। যদি থাকতো তাহলে পুনর্নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনগুলোতে এত ব্যাপক লুটতরাজ করতো না, ছাপ্পা করতো না, বা যাদবপুরে আমরা তৃতীয় হয়ে যাওয়ার পর, ফলাফল ঘোষণা হয়ে যাওয়ার পরেও আমাদের এজেন্টদের ভয় দেখাতো না। এইটা আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে রাজনৈতিক সমীকরণে তৃণমূল কংগ্রেসের সঠিক হচ্ছে না। কিন্তু এটা তো ঠিক, পরাজয় স্বীকার করে নেওয়াই উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনীতিতে সফল। বিজেপি বিরোধিতাতে তিনি যে একটা মুখ, সেটা তিনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সবার ভোট হয়ে গেছেন, মানে 21-এর নির্বাচনে তিনি জিতেছেন। না, আমি তো একই কথা বলছি, এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের ভোটটাকে ভাঙতে পারছি না। উপরন্তু বাম থেকে রামের যে ভোটটা চলে গেছে, সেই ভোট বিভাজনের সুবিধা তৃণমূল কংগ্রেস পাচ্ছে এবং এটাই তৃণমূল চেয়েছিল যে বিরোধী ভোট বিভক্ত হোক। ভারতীয় জনতা পার্টি যারা চোর ধরবার নাম করে এই রাজ্যে রাজনীতি করেছিল, তারা প্র্যাকটিক্যালি বিরোধী ভোট ভাগ করে বামেদের দুর্বল করে তৃণমূলের হাতকে শক্ত করলো। তারা নিজেরা শক্তিশালী হতে পারলো না, উল্টে বিরোধী বামেদের দুর্বল করলো। এবং ধর্মীয় মেরুকরণের সাম্প্রদায়িক রাজনীতির যে বিষ আজকে পশ্চিমবাংলায় বপন হয়েছে, এর মূল দায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতীয় জনতা পার্টি। বিষয়টা হয়েছে, আরএসপি একটা জিতেছে, সেটা ইউডিএফ, এলডিএফ একটা সিপিএম জিতেছে। বিষয়টা হচ্ছে, এ রাজ্যে যেমন বিজেপি বিরোধিতার ক্ষেত্রে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভরসা করেছে, তেমনি কেরালার মানুষ, আমার যেটা মনে হয়েছে যে তারা মনে করেছে বিজেপি বিরোধী রায় দিতে হবে এবং সেক্ষেত্রে বিজেপি বিরোধী লড়াইয়ে গোটা দেশের অন্যতম বড় শক্তি কংগ্রেস। আমরা তো কংগ্রেসের নেতৃত্বে সরকার গড়ার ডাক দিয়েছিলাম। স্বাভাবিকভাবে একটা মানুষ, তার কাছে যদি কংগ্রেসের বিকল্প থাকে, সে কেন বামকে ভোট দেবে? সে কংগ্রেসকে ভোট দিয়ে বিজেপিকে বার্তা পৌঁছতে চেয়েছে। দেখুন, গতবারেও একই ফলাফল হয়েছিল। 2019-এও কেরালাতে আমরা একটা মাত্র সিট জিতেছিলাম, কিন্তু তার ঠিক পরের বছর নির্বাচনে আমরা কেরালায় দ্বিতীয়বার রেকর্ড ভেঙে আমরা বিপুল ম্যান্ডেট নিয়ে সরকারে এসেছিলাম। আমি নিশ্চিত যে এই লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিত আলাদা। কেরালাতে পুনরায় বিজয়নের সরকার, বামেদের সরকার, এলডিএফ সরকার করবে। গতবারে একের পর যে হিউজ ম্যান্ডেট বিধানসভা আমরা পেয়েছি, এবারেও তা পাবো। আবার উল্টো দিকে পশ্চিমবাংলার ক্ষেত্রে মানুষ যেমন হিন্দু মুসলমান পোলারাইজেশন হয়েছে বা লক্ষ্মীর ভাণ্ডার এফেক্ট কাজ করেছে বা বিজেপি বিরোধিতায় তৃণমূলকে ভরসা করেছে মানুষ, সংখ্যালঘু অংশের বড় মানুষ, মহিলা ভোট ব্যাংকের একটা বড় ভোট, আমার মনে হয় রাজ্যের নির্বাচনের পরিপ্রেক্ষিত যখন হবে, যখন দেশ ইস্যু হবে না, মোদি ইস্যু হবে না, তখন আমার মনে হয় দুর্নীতির বিরুদ্ধে মানুষের কাছে আমাদের ভরসা ফিরে পাওয়ার জায়গা থাকবে।